অনেকেই পুঁটি মাছ কাটার ভয়ে খেতে পারেন না, কিন্তু এরকম করে যদি পুঁটি মাছ চচ্চড়ি করেন তাহলে প্রতিদিনই খেতে ইচ্ছা করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে আমি চলে আসলাম মূল রান্নাতে। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, আর তেল দিয়ে আমি আগে থেকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমি আগে থেকে লবণ এবং হলুদ মেখে রেখে দিয়েছিলাম, তো সেটাই আমি দিয়ে দিলাম। আর এটা ভেজে নিব এখন। অনেকেই পুঁটি মাছ আমরা আসলে কাটার ভয়ে খেতে চাই না, কিন্তু এইভাবে যদি পুঁটি মাছ ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু অনেক মজা লাগে, আর হচ্ছে কাটাটাও সেরকম লাগে না। তো আর পুঁটি মাছ ভাজা তো আমার অনেক পছন্দ। কার কার পুঁটি মাছ ভাজা পছন্দ কমেন্ট বক্সে জানাবেন। এই তো এখানে কিন্তু কথা বলতে বলতে আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নিব। আর সেই কড়াইতে আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নিব, যতক্ষণ লাল লাল না হয় ততক্ষণ হালকা একটু লাল লাল করে নিব, একদমই যেন পেঁয়াজটা পুড়ে না যায়। তো ভেজে নিয়ে এর ভিতরে আমি বাটা মশলা দিয়ে দেব, রসুন এবং হচ্ছে পেঁয়াজ বাটা, আর পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে দিলাম। তো বাটা মশলা দেওয়ার পরে এখন আমি পরিমাণ মতো লবণ আর হচ্ছে হলুদ, তারপরে দিলাম জিরার গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া। যেহেতু বেগুনের তরকারি বেশি মশলা এখানে দেওয়ার প্রয়োজন নেই, আমি অল্প অল্প করে দিয়ে দিলাম সবগুলো উপকরণ। দিয়ে আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে আমি এখানে কিন্তু বেগুনগুলো আগে থেকে কেটে রেখেছিলাম, একটু লম্বা লম্বা আর একটু মোটা করে, আর সেটা আমি ধুয়ে রেখেছিলাম। এখন বেগুনগুলা দিয়ে দিলাম। বেগুনগুলা দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিব পানি। পানিটা কিন্তু আমি একবারেই দিব, আর পানি দিব না, যেহেতু বেগুন তরকারি অনেক নরম আর এদিকে মাছটাও আগে থেকে ভেজে নেওয়া হয়েছে, তাই পানিটা আমি খুব বেশি দিব না, কারণ একদমই চচ্চড়ি করব তরকারিটা। তো পানি দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এখানে মাছগুলো উপর দিয়ে দিয়ে দিব, যেন মাছটা ভালো করে জাল হয় আর এর ভিতরে মশলাটা যায়, এই জন্য আমি আগে থেকেই দিয়ে দিলাম। আর ভেজে রাখা মাছ একটু নরমও হবে যখন আগে থেকে দিয়ে দিলাম তার জন্য। আর এখানে আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি তারপরে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছু সময় রান্না করে নিব, একদম পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে এই তো অনেক সময় পরে আমি ফিরে আসলাম। রান্নাটা মানে একদম পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত, দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে গিয়েছে। একটু নেড়ে চেড়ে আরও কিছুটা পানি শুকিয়ে গেলে আমি হচ্ছে নামিয়ে নিব। এই পর্যায়ে আমি আর ঢেকে দিব না। তো পানিটা শুকিয়ে তেল তেল ছেড়ে দিয়েছে। এবার আমি তরকারিটা নামিয়ে নিব।
আর এই তো দেখতে পাচ্ছেন তরকারিটা আমি নামিয়ে নিলাম। আর আলহামদুলিল্লাহ দেখতে যতটা লোভনীয় খেতেও অনেক মজা হয়েছিল। আর এভাবে পুঁটি মাছ রান্না করলে কাঁটাটা কিন্তু ওরকম লাগে না, আর অনেক মজাও হয়। আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।